আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকীতে পুরান ঢাকার টিকাটুলির ঐতিহাসিক রোজ গার্ডেনে আয়োজন করা হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানের। মনোমুগ্ধকর লাইট ও সাউন্ড শোর মাধ্যমে তুলে ধরা হয় দলটির প্রতিটি আন্দোলন ও সংগ্রামের ইতিহাস।
যাত্রা শুরু করলেও সবসময়
পুরান ঢাকার রোজ গার্ডেন উনিশশো উনপঞ্চাশ সালের তেইশে জুন এখানেই প্রতিষ্ঠা লাভ করে পূর্ব পাকিস্তান আওয়ামী মুসলিম লীগ।
কাউন্সিলে দলের নতুন নামকরণ করা হয় পূর্ব পাকিস্তান আওয়ামী লীগ। আওয়ামী লীগের সম্মেলনে ছয় দফা গ্রহণ, শেখ মুজিবকে সভাপতি এবং তাজউদ্দিন আহমেদকে সাধারণ সম্পাদক করে একটি শক্তিশালী কমিটি গঠনের পর ছয় দফা আন্দোলন সর্বত্র ছড়িয়ে দেওয়া হয়। রাষ্ট্র বনাম শেখ মুজিবুর রহমান গং মামলা তথা বাঙালির অবিসংবাদিত নেতা হিসেবে একচ্ছত্র হয়ে সবাই একচেটিয়াভাবে ভোট দেন আওয়ামী লীগের নৌকা প্রতীকে।
আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে এই রোজ গার্ডেনে আয়োজন করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠান এবং লাইট ও সাউন্ড শো। অনুষ্ঠানে দেশাত্মবোধক সঙ্গীত পরিবেশন করেন স্বাধীন বাংলা বেতারের শিল্পীরা। পরিবেশিত হয় রবীন্দ্রসঙ্গীত। মনোমুগ্ধকর লাইট ও সাউন্ড শোর মাধ্যমে তুলে ধরা হয় আওয়ামী লীগের লড়াই, সংগ্রাম ও আন্দোলনের ইতিহাস।
রক্ত যখন দিয়েছি, রক্ত আরো দেবো, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
নৃত্যাঞ্চলের শিল্পীদের নাচের পরিবেশনায় শেষ হয় অনুষ্ঠান। Kamrul Hasan, D B C news, Dhaka.